গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের কাছে গুড মর্নিং জানাচ্ছি না এই কারণেই এখন একটা বাজতে যায়। সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, কারণ কাল রাত্রি থেকে আমার শরীর খুবই খারাপ হয়ে গেছিলো, শ্বাসকষ্ট প্রচণ্ড বেড়ে গেছে। এমনকি শুধু তাই না, কোনো ওষুধ কাজ দিচ্ছিল না, আমাকে মাঝরাতে গ্যাস পর্যন্ত দিতে হয়েছে, এরকম পজিশানে চলে গেছিলাম। তারপরে ভোরের দিকে ঘুমিয়েছি, ঘুমিয়ে উঠেছি প্রায় এগারোটার কাছে। তারপর আস্তে আস্তে কাজগুলো, বাইরের কাজগুলো সুদেষ্ণাই সব করেছে। উঠেছি, একটু প্রচণ্ড দুর্বল লাগছে, বুঝতেই পারছো। আর এখন দেখো গরম চা খাচ্ছি এখন একটু। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো, আর তোমাদের দাদাভাই আজকে শুক্রবার বলে ছুটি। তা গ্যাসটা নেওয়ার পর একটু অক্সি মানে যেহেতু অক্সিজেনটা নিয়েছি, যার ফলে একটুখানি আমার শ্বাসকষ্টটা কমেছে, কিন্তু জানি না কতক্ষণ আবার পরে আবার নিতে হবে, বলেছে তো আবার দুপুরের দিকে একটু নিতে হবে। তা দেখা যাক। আর এই অক্সিজেন গ্যাসটা নিতে গেলেও আমার খুব কষ্ট হয়, বুঝতেই পারছো। সকালে এগারোটায় উঠেছি ঠিকই, কিন্তু কথা বলার মতো পরিস্থিতিতে ছিলাম না। তা ভাবলাম এখন চা খাচ্ছি, তোমাদের সামনে একদম আসবো না, এটা তো হতে পারে না। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো। আজকে কতটা কি শেয়ার করতে পারবো জানি না, তা তোমরাও একটু মানিয়ে গুছিয়ে নাও। আপাতত চাটা খেয়ে নিই, আবার ফিরে আসছি। তা বন্ধুরা দেখো, তোমাদের সামনে আবার ফিরে এলাম, এখন একটু টিফিন করছি। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তো বন্ধুরা, এখানে একটুখানি পরোটা আর বেগুন ভাজা টিফিন হোত করছি, আর গুড় সঙ্গে।
আর গুড়।
তা চলো বন্ধুরা, টিফিনটা খেয়ে নিই, তারপরে স্নানে চলে যাবো। আর ও ঘর দোরগুলো আজকে সব পরিষ্কার করছে, ঘর পরিষ্কার করে তারপর স্নান করে আস্তে আস্তে ঠাকুরের পুজোটা করে নেবো। তা চলো তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, এখন আমি স্নান পুজো করে উঠলাম, আর এখন একটুখানি মাছের ঝোল আর ভাত খাবো, আর কিছু খাবো না। দেখো চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। তা চলো বন্ধুরা, বেশি কিছু খেতেও ইচ্ছা করছে না, ওই শুধু একটু ঝোল দিয়েই ভাতটা খাবো। তা চলো তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা গুড ইভিনিং, ফিরে এসেছি তোমাদের সামনে আবার সন্ধ্যা দেখিয়ে। দেখো চায়ের কাপ হাতে, একদম শরীরের জুত নেই, বুঝতেই পারছো। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো চার কাপ চা নিয়ে চলে এসেছে। তা চলো চাটা খেয়ে নিই, তারপরে ভাবছি একটুখানি শুয়ে থাকবো, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসবো। তা বন্ধুরা দেখো, আমি বলেছিলাম একটু শুয়ে রেস্ট নেবো, তা এখন শুয়ে রেস্ট নিচ্ছি। শরীরের অবস্থা সত্যি খুব খারাপ, এতটা ঠান্ডা লেগে যাবে বুঝতে পারিনি। আর সত্যি কথা বলতে কি, বিয়েবাড়ি গেছে, বিয়েবাড়িতে অত্যাচারটাও কম হয়নি। একটু স্টাইল দেখানোর জন্য গায়ে সোয়েটার শাল কিছুই নিইনি, তার উপর তো আইসক্রিম খাওয়া ছিলই, আর কিছু বলার অপেক্ষা রাখে না। তা সেগুলোর অ্যাকশান তো বেরোবে, এটা তো জানা কথা। তা চলো বন্ধুরা একটু সঙ্গে থাকো, আর কি বলবো।
শরীর তো যন্ত্র তো না, খারাপ তো হবেই, অত্যাচার করলে খারাপ হবে, এটাই বাস্তব কথা। তা চলো বন্ধুরা, কাশিটা দেখেছো কিরকম ঘ্যাড় ঘ্যাড়ে কাশি, একটা বিশ্রী কাশি একদম। যাকে একটু শুয়ে থাকি। হ্যাঁ, তোমাদের দাদাভাই একটুখানি বাজারে বেরোলো, মুদিখানার দোকানে গেল, ওই মুদিখানার জিনিস আনার জন্য ফর্দটা দিতে গেল, আর টুকিটাকি একটু জিনিস আজকের মতো লাগবে সেগুলো নিয়ে আসতে গেল, বাদ বাকি সব জিনিস কালকে আনবে বললো। আর ছেলেরাও বেরোলো, একটুখানি বাজারেই গেছে। এখন আপাতত ঘরে আমি একা আছি, ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই, তোমরাই তো আমার একার সঙ্গী। যখন একা থাকি সত্যি তোমাদের সাথে কথা বলতে এত ভালো লাগে, মনে হচ্ছে কত কাছে রয়েছে তোমরা। সত্যি মানে এই এই ফিলটা যে করি আমার এত ভালো লাগে, মানে কি বলবো। হুম তোমরা ফোনের ওপারে যারা দেখছো, জানি না কোথা থেকে কারা দেখছো, অবশ্যই একটু কমেন্টে করো। হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না কোন কোন জায়গা থেকে তোমরা দেখছো বা কোন কোন জায়গার বন্ধু হয়েছো আমার, একটু যদি কমেন্ট করো ভালো লাগবে। তা যাই হোক, চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখা যাক আগামী দিন কোনো নতুন কোনো ভিডিও তোমাদের সামনে আনতে পারি কি না। চলো আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটিতে বেরিয়ে গেল, আর ওরা এখনও বাজার থেকে আসেনি। তা চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করে দিই। আর ভিডিও শেষ করার আগে একটা জিনিস দেখাই। কালকে দেখো বন্ধুরা মাছ ভাজতে গিয়ে কি হয়েছে, এই দেখো, বুঝছো, এখানে এই দেখো, এই যে এইখানে, বুঝতে পারছো, আরও অনেক জায়গায় হয়েছে। এই যে সব তেল ছিটকে দেখো ফোসকা পড়েছে, তার মধ্যে এইটা বেশি কষ্ট হচ্ছে। তা যাই হোক চলো বন্ধুরা, আর সারাদিনে যেটুকু যা পারলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। শরীর ভালো নেই তোমরা তো দেখতেই পেলে, একটু মানিয়ে গুছিয়ে নিও। আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, আমার মতো কেউ ঠান্ডা লাগিয়ে বসে থেকো না। ঠান্ডা আসা মানে ঠান্ডার শুরু আর ঠান্ডার শেষ দুটোই খুব মারাত্মক একদম। আমরা মনে করি দূর ও ঠান্ডা কমে গেছে, একটু হালকা কিছু গায়ে দিয়ে পাখা চালিয়ে শুই, আর আমার ছেলেই সেটা করছে, ওই জন্যই বললাম মানে শুতে খুব ভালো লাগবে, আরাম লাগবে, কিন্তু তার ফল বেরোবে আস্তে আস্তে। তা যাই হোক, এই ভুলটা আমাদের মতো তোমরা কেউ করো না, একটু সাবধানে থেকো। আর এখন তো সিজনটাই খুব বাজে সিজন, তোমরা তো জানোই, সামনেই বসন্তকাল আসছে। হ্যাঁ, এখন তো বিভিন্ন রকম শরীর তো খারাপ হবেই, সে তো আর বলার অপেক্ষা রাখে না, বুঝতেই পারছো আমি কোন রোগের কথা বলছি। যাই হোক, তাহলে চলো আজকের এখানেই ভিডিও শেষ করে দিই। আর আজকে রাতে একটু শুধু সেদ্ধ ভাত করবো, মানে ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে গরম গরম ভাত ঘি দিয়ে খাওয়া হবে, এইটুকুই ব্যাস, আর বেশি কিছু করবো না, কারণ শরীরের জুত না থাকলে যা হয়। তা চলো বন্ধুরা, আবার কালকে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।